ইতিমধ্যেই 75 বছরে পা রেখেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী 75 বছরে পা রাখতেই যে জল্পনাটা উসকে গেছে গোটা দেশ জুড়ে, এবার কি তাহলে প্রধানমন্ত্রীত্ব ছেড়ে দিতে চলেছেন নরেন্দ্র মোদী? প্রধানমন্ত্রীর পদ থেকে কি ইস্তফা দিতে চলেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী? এবং যে জল্পনাটা দীর্ঘদিন ধরেই চলছিল, কারণ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তিনি বিজেপির অন্দরে যে নিয়মটা চালু করেছিলেন, 75 বছর হলেই তাকে অবসর নিতে হবে। লালকৃষ্ণ আডবাণী থেকে একাধিক বিজেপির তাবড় তাবড় হেভিওয়েট নেতৃত্বকে অবসর নিতে বাধ্য করেছিলেন। সেই প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তিনি এই নিয়ম কি তার নিজের ক্ষেত্রে বলবৎ রাখবেন? এই প্রশ্নগুলো কিন্তু উঠে গিয়েছিল গোটা দেশ জুড়ে। জল্পনাটাও কিন্তু চলছিল মোহন ভগবতের বিস্ফোরক মন্তব্য নিয়ে। অবসরের জল্পনায় কার্যত একেবারে শিলমোহর পড়ে গিয়েছিল। তার মধ্যেই কিন্তু প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী 75 বছর পেরিয়ে গেলেও এখনো পর্যন্ত অবসর নেননি। তার মধ্যেই অবশেষে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে নিয়ে অবস্থান স্পষ্ট করল বিজেপি হাইকমান্ড। অবসর কি নিতেই হবে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে? পরবর্তী প্রধানমন্ত্রী কে হতে চলেছেন? অবশেষে বড় ঘোষণা করে দিল বিজেপি হাইকমান্ড। দিল্লি থেকে বড় ঘোষণা রাজনাথ সিং এর। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, রাজনাথ সিং যা ঘোষণা করলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে নিয়ে, মোদীর ইস্তফা থেকে শুরু করে মোদীর অবসর এবং পরবর্তী টার্মে প্রধানমন্ত্রীর চেয়ারে কে বসতে চলেছেন, অবশেষে সবকিছু প্রকাশ্যে নিয়ে এলেন। বিজেপির অন্দরের সমস্ত কিছু প্রকাশ্যে এনে হাটে হাঁড়ি ভাঙলেন। যে জল্পনাটা চলছিল সেই জল্পনায় ইতি ঘটালেন রাজনাথ সিংহ। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর। তবে কি শেষ হতে চলেছে মোদী যুগের? অবশেষে অবস্থান স্পষ্ট করে বড় ঘোষণা রাজনাথের। সদ্যই 75-এ পা দিয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। একই সঙ্গে রাজনৈতিক মহলে জোর চর্চা শুরু হয়েছে। 75-এ পৌঁছানোর পর এবার কি তিনিও লালকৃষ্ণ আডবাণী বা মুরলী মনোহর যোশীর মতো মার্গদর্শক মণ্ডলীতে চলে যাবেন? বিজেপি অবশ্য সে জল্পনা বারবার উড়িয়ে দিয়েছে। তবে এবার মুখ খুললেন প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং। মোদীর অবসর নিয়ে বিস্ফোরক ঘোষণা করে দিলেন প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং। 2029 এবং 2034 পরবর্তী প্রধানমন্ত্রী কে হতে চলেছেন, প্রধানমন্ত্রীর চেয়ারে কে বসতে চলেছেন, অবশেষে বড় ঘোষণা করে দিলেন রাজনাথ সিং।
সমস্ত জল্পনা উড়িয়ে তিনি ঘোষণা করে দিলেন 2029 তো বটেই, 2034 এমনকি তার পরও প্রধানমন্ত্রী পদপ্রার্থী থাকবেন মোদী। এক সর্বভারতীয় সংবাদ মাধ্যমকে দেওয়া সাক্ষাৎকারে বর্ষিয়ান বিজেপি নেতা বলেছেন, আজ বিশ্বের প্রথম সারির নেতারাও মোদীর পরামর্শ নেন। আমি এর আগে আর কোনো প্রধানমন্ত্রীকে দেখিনি জন্মদিনে এত রাষ্ট্রনেতার শুভেচ্ছা পেতে। রাজনাথ সিং বিজেপির বর্ষিয়ান নেতা, প্রাক্তন সভাপতি, নীতি নির্ধারকের একজন। তিনি স্পষ্ট বলে দিচ্ছেন, বিজেপির অন্দরে প্রধানমন্ত্রীর নেতৃত্ব নিয়ে কোনো দ্বিমত নেই। রাজনাথের সাফ কথা, প্রধানমন্ত্রী পদে আপাতত কোনো ভ্যাকেন্সি নেই। 2029 তো বটেই, 2034 সহ আর অনেক বছর বিজেপির তরফে প্রধানমন্ত্রী পদপ্রার্থী মোদী থাকবেন। এই মুহূর্তে দেশ জুড়ে ভোট চুরির অভিযোগ তুলে আন্দোলনে নেমেছে বিরোধী শিবির। যদিও সেসবকে পাত্তা দিচ্ছেন না রাজনাথ। তার সাফ কথা, এসব ভিত্তিহীন। বিরোধীদের হাতে যদি কোনো প্রমাণ থাকে তাহলে আদালতে যাওয়া উচিত। আদালতে যাচ্ছে না কেন? বিজেপির অন্দরে মোদীর অবসর জল্পনা অবশ্য পুরনো। এই বিতর্কের সূত্রপাত 2014 সালের লোকসভা নির্বাচনের সময়। মোদীকে প্রধানমন্ত্রী পদপ্রার্থী করা হলে বিজেপির অনেক প্রবীণ নেতা দলের এই সিদ্ধান্তে অসন্তুষ্ট হন। সেই সময় থেকে প্রচার হতে থাকে 75 বছর বয়সের পরে নেতারা সক্রিয় রাজনীতি থেকে সরে দাঁড়াবেন। যদিও বিজেপির সংবিধানে এই নিয়ে কোনো আনুষ্ঠানিক নীতি নেই। রাজনাথ বলেছেন, এতে বিতর্কের কোনো অবকাশ নেই। সে সময় দলের শীর্ষ স্তরের নেতারাই মোদীর নামে সিলমোহর দেন, আর সেই মোদী কিন্তু এখন প্রধানমন্ত্রীর পদে রয়েছেন। ভারতকে শক্তিশালী জায়গায় পৌঁছে দিয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। পাকিস্তানে অ্যাটাক থেকে শুরু করে একাধিক ক্ষেত্রে পেহেলগাঁওয়ের জঙ্গি হামলার প্রত্যুত্তর দেওয়া, প্রতিশোধ নেওয়া সমস্ত কিছুই কিন্তু হয়েছে মোদীর নেতৃত্বে, মোদীর দেখানো পথেই। আজ বিশ্বের একাধিক দেশ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বকে সমর্থন করে। আমেরিকাকে পর্যন্ত, ডোনাল্ড ট্রাম্পকে পর্যন্ত প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী চুপ করিয়ে দিয়েছেন। আমেরিকা পর্যন্ত ভারতের কাছে মাথা নত করতে বাধ্য হয়েছে। আর সেই প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর ইস্তফা নিয়ে যখন জল্পনা চলছে গোটা দেশ জুড়ে, 75 বছর পেরোলেই কি ইস্তফা দিতে চলেছেন মোদী? এবার কি তিনি প্রধানমন্ত্রীর পদ থেকে ইস্তফা দেবেন? অন্য কোনো প্রধানমন্ত্রীর পদে কি কেউ বসতে চলেছে, অন্য কোনো হেভিওয়েট নেতা? এই নিয়ে যে জল্পনাটা চলছিল, সেই জল্পনায় অবশেষে ইতি ঘটালেন বিজেপি হাইকমান্ড। স্পষ্ট করে দেওয়া হলো, পরবর্তী দু টার্ম অর্থাৎ 2029 এবং 2034 প্রধানমন্ত্রী পদপ্রার্থী থাকবেন মোদী। এবং তারপরেও যদি তিনি প্রধানমন্ত্রী থাকতে চান, তিনি যদি শারীরিকভাবে সুস্থ থাকেন, তখনও কিন্তু প্রধানমন্ত্রীর পদপ্রার্থী হতে পারেন, এমন কিন্তু বিস্ফোরক দাবি করলেন রাজনাথ সিং। অর্থাৎ যে জল্পনাটা এখনো পর্যন্ত চলছে গোটা দেশ জুড়ে, যে জল্পনাটা নিয়ে হইচই চলছিল গোটা দেশ জুড়ে, অবশেষে সেই জল্পনায় ইতি ঘটালেন রাজনাথ সিং। স্পষ্ট জানিয়ে দিলেন, মোদির ইস্তফা দেওয়ার কোনো প্রশ্নই নেই, প্রধানমন্ত্রী থাকছেন মোদি। এবং শুধুমাত্র 2029 পর্যন্ত নয়, 2029-এর পরও এবং 2034 আরো 10 বছর, 10 থেকে 15 বছর প্রধানমন্ত্রী থাকবেন মোদি। বন্ধুরা কি বলবেন? মোদির নেতৃত্বে দেশ আজ বৃহত্তর অর্থনৈতিক শক্তিশালী দেশ হিসাবে ভারত আত্মপ্রকাশ করেছে। ডোনাল্ড ট্রাম্পকে পর্যন্ত মাথা নত করতে হয়েছে এবং তার সাথে সাথে বিশ্বের একাধিক দেশ এই মুহূর্তে মোদির নেতৃত্বকে সমর্থন করে এবং গোটা পৃথিবীর মধ্যে সেরা প্রধানমন্ত্রীর তালিকায় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর অনেকটাই কিন্তু এগিয়ে আছেন। তার মধ্যেই প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর কি 75 বছর হয়ে গেছে বলে তাকে কি ইস্তফা দেওয়া উচিত, প্রধানমন্ত্রীত্ব ছেড়ে দেওয়া উচিত? বন্ধুরা কি বলবেন? এর আগে কিন্তু বিজেপির সাংসদ তিনি বিস্ফোরক দাবি করেছিলেন, প্রধানমন্ত্রীর বিজেপিকে কোনো দরকার নেই, বিজেপির প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে দরকার, কারণ মোদীর মুখ ছাড়া বিজেপি লোকসভা নির্বাচনে 150টি আসনও পাবে না। বিজেপি হাইকমান্ড কিন্তু এমনই মনে করে। বন্ধুরা আপনাদের মতামত অবশ্যই আমার কমেন্ট বক্সে কমেন্ট করে জানান, কি হতে চলেছে আগামী দিনে, কি সিদ্ধান্ত নেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, সেদিকে চোখ থাকবে গোটা দেশের।